উত্তরপ্রদেশে দুটি পণ্যবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, দুর্ঘটনায় আহত হয়েছেন দুই ট্রেনের চালক। এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের সহকর্মী সত্যজিৎ। সত্যজিৎ, দেখো যেমনটা জানা যাচ্ছে উত্তরপ্রদেশে দুটি পণ্যবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি একাধিক জায়গায় দেশের ট্রেন দুর্ঘটনার খবর, এবার আবারও একটি ট্রেন দুর্ঘটনার খবর উত্তরপ্রদেশ থেকে, কি জানা যাচ্ছে?
একদমই দেখো অরণ্যা, তুমি একদম সত্যি কথা বলেছো। গত কিছুদিন থেকে পর পর কিন্তু train accident ঘটে চলেছে এবং এই train accident ফলে কিন্তু বহু মানুষের মৃত্যু হয়েছে। ঠিক একই রকম ভাবে কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটলো। এবার ঘটনাস্থল উত্তরপ্রদেশের ফতেপুর। এখন তবে আশার এটাই যে এই ঘটনা যাত্রীবাহী ট্রেন নয়, এবার দুর্ঘটনার কবলে পড়েছে দুটো পণ্যবাহী ট্রেন, আর যার ফলে কিন্তু হতাহতের কোনো খবর নেই। কিন্তু যেটা খবর পাওয়া যাচ্ছে যে দুই ট্রেনের চালকই কিন্তু আহত হয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আবার কিন্তু প্রশ্ন উঠেই গেল যে ট্রেনের নিরাপত্তা নিয়ে, যাত্রী নিরাপত্তা নিয়ে বা ট্রেনের পরিকাঠামো নিয়ে। দেখো, কিছুদিন থেকে যদি বলে চলে যে অ্যাক্সিডেন্ট গুলো ঘটছে, সেখানে কোথাও যেন একটা পরিকাঠামোর সমস্যা, কোথাও যেন ট্রেনের গার্ড, বিভিন্ন দপ্তরে যারা থাকেন তাদের কোথাও যেন একটা গাফিলতি কিন্তু সামনে আসে। এবারে কিছু কি কারণে দুটো ট্রেন মুখোমুখি সামনে এসে পড়লো, দুই পণ্যবাহী ট্রেন, তা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন উঠেই যাচ্ছে। তবে তোমাকে বলে রাখি যে এই ঘটনার পরই, ঘটনা ঘটার পরেই রেলের উচ্চ দপ্তরের আধিকারিকরা সেখানে পৌঁছান এবং ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থল থেকে যে দুর্ঘটনা কবলিত যে ট্রেন পড়েছে তারা সরানোর চেষ্টা চলছে। কিন্তু এখন পর্যন্ত রেল লাইনের অবস্থা কিন্তু যথেষ্ট খারাপ হয়েছে, সেই লাইনে এখন পর্যন্ত ট্রেন কিন্তু যাতায়াত করতে পারছে না, যার ফলে এটাও কিন্তু একটা যাত্রীদের ভোগান্তি বলা যেতে পারে। অনন্যা।
অনেক ধন্যবাদ সত্যজিৎ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে। উত্তরপ্রদেশে দুটি পণ্যবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, দুর্ঘটনায় আহত হচ্ছেন দুই ট্রেনের চালক। মঙ্গলবার দুর্ঘটনাটি ঘটেছে ফতেপুর জেলার খাগা শহরের কাছে পম্ভীপুর এলাকায়। জানা গিয়েছে দুটি পণ্যবাহী ট্রেন একই লাইনে চলে আসার ফলে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে দুটি ট্রেনেরই ইঞ্জিন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় বলে জানা যাচ্ছে।